আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগতম আমার নতুন পেজে Zahidul's Education Care. স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাকে উৎসাহ এবং অনুপ্রেরণা দেওয়ার জন্য। আপনাদের সুবিধার্থে মূলত আমি এই ভিডিওটি তৈরি করতেছি, বিশেষ করে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর স্টুডেন্টদের জন্য। তারা প্রধানত বীজগণ বীজগাণিতিক যে সমস্যাগুলো একটু জটিল মনে করে, কিন্তু বীজগাণিতিক সমস্যাগুলো সমাধানের জন্য প্রধানত সূত্রগুলো খুব মন থেকে বোঝা উচিত। সূত্রগুলো যদি আমরা ভালো করে না বুঝি তাহলে অঙ্কগুলো আসলে আমাদের বুঝতে কষ্ট হয়। বিশেষ করে আজকে আমি সূত্রাবলীর উপরে বেসিক একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব, সূত্রগুলো বোঝাই দিব, মানে ক্লাসিফিকেশন করে কোন সূত্র কোন অঙ্কর জন্য স্পেশালি প্রয়োজন। বিশেষ করে সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট এক এবং অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক এবং নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের যে বর্গ নির্ণয়ের সূত্রাবলী, আসলে বর্গ নির্ণয়ের অঙ্কগুলো যখনই আমরা করতে যাব তখন প্রধানত এই তিন তিনটা সূত্র আমাদের মাথায় রাখলে চলবে। আর পৃথিবীতে যত সূত্র আছে সবগুলো আমরা ভুলে যাব। বর্গের কথা যখনই বলবে তখন এই তিনটা সূত্র আমরা মাথায় নিয়ে আসবো। Number one, A plus B এর whole square is equal to A square plus two A B plus B square. Second হচ্ছে এ মাইনাস বি এর whole square is equal to A square minus two A B plus B square, এবং লাস্ট হচ্ছে A plus B plus C এর whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. বা অন্যভাবে এটা করা যায়, A square plus B square plus C square plus two এখানে কমন নিয়ে, যেহেতু উভয় পক্ষে টু আছে টু কমন নিলে হয় A B plus B C plus C A. এইভাবে আমরা বর্গ নির্ণয়ের জন্য বর্গের যে বেসিক তিনটা সূত্র, মূল সূত্র, এটা আমরা মুখস্থ রাখতে পারি। দেন মানে যখনই বর্গের কথা আসবে, যেমন ক্লাস সেভেনের কথা যদি বলি, ফাইভ পয়েন্ট এক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এই সূত্রগুলো কাজে লাগবে। এবং অষ্টম শ্রেণী চার পয়েন্ট এক যদি বর্গ নির্ণয়ের কথা বলে, এই তিনটা সূত্র কাজে লাগবে। এবং নবম দশম শ্রেণী সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো তিন পয়েন্ট এক, এই তিনটা সূত্র বেসিক্যালি কাজে লাগবে, আর অন্য কোনো সূত্র কাজে লাগবে না। তারপরে মান নির্ণয়ের সূত্র কথা যদি বলি, হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এবার আমরা মান নির্ণয় সূত্র শিখব। সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর মান নির্ণয়ের সূত্র শিখব। এখানে দেখা আছে, মানে লেখা আছে মান নির্ণয় সংক্রান্ত সূত্রাবলী। মান নির্ণয় সংক্রান্ত অনেক সূত্র আছে, আমি গুছিয়ে অল্প কিছু সূত্র মানে এক জায়গা করে নিয়ে আসছি, এগুলো পড়লেই এনাফ, এর বাইরে আর কিছুই লাগবে না। বিশেষ করে বর্গ সংক্রান্ত মান নির্ণয় যখন বলবে, মাথার ভিতরে শুধু এই পাঁচটা সূত্র আনলেই এনাফ। পৃথিবীর আর যত সূত্র আছে তখন সবকিছু ভুলে যাও, নো প্রবলেম, শুধুমাত্র এই পাঁচটা সূত্র মনে রাখলেই এনাফ। ওই সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট এক এবং অষ্টম শ্রেণীর চার পয়েন্ট এক এবং নবম শ্রেণীর তিন পয়েন্ট এক, এই তিনটা অধ্যায় করতে গেলে মান নির্ণয়ের এই সূত্রগুলো ডেফিনেটলি প্রয়োজন। সুতরাং আমরা দেখি দেখি এক নম্বর সূত্রটা বেশ জটিল না, আমরা জটিল করে ফেলি। এক নম্বর সূত্রটা একটু বোঝার চেষ্টা করি। প্রথমত A square plus B square, এই সূত্রটা A plus B whole square minus two A B. আবার এর আর একটা অল্টারনেটিভ সূত্র আছে A minus B whole square plus two A B. আমরা দুইটা আলাদা সূত্র মনে করে থাকি না, একটাই সূত্র দেওয়া আছে। ভিতরে যখন এ প্লাস বি সমান সমান ফাইভ বা সেভেন অথবা এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ এরকম কোনো মান দেওয়া থাকবে, তখন সূত্রটা আমরা এখানে প্লাসেরটা নিয়ে নিব অটোমেটিক্যালি। দেওয়া আছে মানে একটা অঙ্কে দেওয়া আছে উপরে থাকে যে X plus Y equal to two হলে ড্যাশ ড্যাশের মান নির্ণয় করো। ওই ধরনের অঙ্কে যখন দেওয়া আছে ভিতরে প্লাস থাকবে তখন এই প্লাসের সূত্রটা নেব, তখন আমরা পাবো A plus B whole square minus two A B. আর দেওয়া আছে ভিতরে যখন মাইনাস থাকবে যে এক্স মাইনাস ওয়াই সমান সমান অত, তাহলে এতর মান নির্ণয় করো, তখন আমরা মাইনাসের সূত্রটা নিব, অর্থাৎ A minus B whole square plus two A B. এই সেম সূত্রটাই আবার যখন টু থাকবে, two into A square plus B square, তখন সূত্রটা আবার হয়ে যাবে এ plus B whole square plus A minus B whole square. আবার যখন এই টুটা উঠে যাবে, অর্থাৎ এই পাশে কোনো কিছু গুণ অবস্থায় থাকলে এই পাশে ভাগ হয়ে যায়, তখন এই টুটা ওই পাশে চলে যাবে। আবার তখন দেখি A plus A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divided two. তার মানে এই মূল সূত্র একটাই সূত্র, প্রথমে পেলাম এইটা, তারপরে পেলাম এইটা, তারপরে two into A square plus B স্কোয়ারের পরে পাচ্ছি এইটা, আবার যখন টুটা উঠে যাচ্ছে তখন এই সূত্র থেকে পাচ্ছি এইটা। মানে একটা সূত্র মূলত চারটা প্যাটার্নে আসতেছে, মানে চারটা রূপ ধরে আমাদের সামনে আসতেছে। এই যখন আমি এই অনুশীলনী অঙ্কগুলো সলভ করব তখন হাতে ধরে ধরে দেখিয়ে দিব যে একটা সূত্র কিভাবে চারটা ক্যারেক্টারের মানে চারটা ক্যারেক্টার রোল প্লে করতেছে। আর দুই নম্বরে আসতেছি ফোর এ বি সূত্রটা অনেকটা এই সূত্রের সাথে মিল আছে। এখানে হচ্ছে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, আর ফোর এ বি সূত্রটা হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B whole square, শুধুমাত্র এখানে মাইনাসটা ডিফারেন্স, এটা মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থী। এবার এ বি সূত্র, এটা খুব ইম্পর্টেন্ট একটা সূত্র, A plus B divided two এর whole square minus A minus B divided two এর হোল স্কোয়ার, এ বি সূত্র। তারপরে আসি বর্গ নির্ণয়, বর্গ নির্ণয়ের সূত্র শেখার সময় আমরা শিখেছি এ প্লাস বি এর whole square A minus B এর হোল স্কোয়ার, তখন আমরা দেখেছি A square minus plus two A B plus B square সমান সমান A square minus two A B plus B square. আমরা তখন এটা হচ্ছে বর্গ নির্ণয় সূত্র, প্রিয় শিক্ষার্থী এটা মনে রাখতে হবে। বর্গের কথা যখন বলবে তখন সূত্রটা এরকম হবে, কিন্তু যখন মান নির্ণয়ের কথা বলবে তখন সূত্রটা চেঞ্জ হয়ে যাবে। A plus B whole square is equal to A minus B whole square plus four A B, অর্থাৎ ভিতরে প্লাস থাকলে ফোর এর আগে সেটা হবে, একই চিহ্ন হবে। আবার A minus B whole square সমান A plus B whole square minus four A B. এটা খেয়াল রাখতে হবে, মানে এই ভিতরে যেটা বাইরে ফোরের আগে সেটা, ভিতরে যেটা বাইরে ফোরের আগে সেটা মাইনাস চিহ্ন হবে। এটা ক্লিয়ার কাট বুঝতে হবে প্রিয় শিক্ষার্থী। মান নির্ণয়ের সূত্র কথা যখনই বলবে তখন এই পাঁচটা সূত্র মাথার ভিতরে রাখলেই অঙ্কগুলো সিম্পলি সলভ করা যাবে। সুতরাং আজকে এই পর্যন্ত, অন্যদিন আমরা আহ ঘন নির্ণয়ের সূত্রাবলী এবং ঘনর মান নির্ণয়ের সূত্রাবলী নিয়ে আসব এবং তার সাথে উৎপাদক এবং গুণ সংক্রান্ত যত সূত্রাবলী আছে আমরা এরকম শ্রেণীভেদে আলাদা আলাদা করে সূত্র নিয়ে আসব। তারপরে আমি ইনশাল্লাহ ক্লাস ওয়াইজ আমি অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব আপনাদের জন্য। কাছে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই Zahidul's Education Care এই চ্যানেল, এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।